না তুমি প্রসাদটা খেয়ে নাও।
তোমার এই বাচ্চা আমার এখান থেকে খেয়ে নিয়ে মধু।
ও ঠিক আছে, আমি নেবো না, নেবো না। হ্যাঁ।
তুমি নাও, কি দেবো তোমাকে?
নিয়ে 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 না প্রসাদ।
তোমাকে কি মিষ্টি দেবো?
না না। হ্যাঁ।
Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো কালকে যেটুকুতে শেষ করেছিলাম আজকে ঠিক তারপর থেকে শুরু করলাম। তো এখন সবার প্রসাদ খাওয়া খাওয়াই চলছে আর কি, সবার ঘরে ঘরে প্রসাদ দিয়ে এসছে, দিয়ে এবার আমরা সবাই মিলে খেতে বসেছি। হ্যাঁ, তো চাল মাখাটা ও এত সুন্দর মেখেছিল, ওটাই সবাই দুবার দুবার করে নিয়ে খাচ্ছি আর কি। তো এরপর ছোটো যা বেরিয়ে যাবে, এর আগের ব্লগেই তোমাদের বলেছি ওর ঘরে লোকজন আসবে। তো ওকে আমি বলছি যে তুমি কৌটো করে একটু প্রসাদ নিয়ে যাও, আর ওর জল খাবারটা পাঠিয়ে দেবো আর কি। তো প্রসাদ খাওয়া হচ্ছে, আর একদিকে রিনার মানে জল খাবারের জন্য লুচির সাথে তরকারিও বসিয়ে দিয়েছে, তো তরকারিও প্রায় হয়ে এলো। তারপরে গরম গরম লুচি ভাজবে, তারপর খেতে দেবে আর কি। তো বাড়িতে যে কোনো পুজো বলো যাই বলো, সবাই মিলে একসঙ্গে থাকলে বেশ ভালো লাগে। আর আমি যেহেতু অপারগ, সেই জন্য ওদেরকে আমার হেল্প করার জন্য থাকতেই হচ্ছে আর কি। হ্যাঁ, তো যে কোনো আপদে বিপদে বলো আমি রিনাকে সবসময় পাই, সবসময় হেল্প করে আমাকে। তো এই আর কি। তো হ্যাঁ, মানে ওরা না থাকলে আজকের দিনটা হয়তো আমার পক্ষে খুবই মানে মুশকিল হয়ে যেত, না হলে সম্ভব হতো না, হয়তো পুজো করাই বন্ধ হয়ে যেত, এরকম একটা ব্যাপার আর কি। মানে তোমরা দেখলে হয়তো আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে পুজোর অল্প স্বল্প গোছালাম, কিন্তু পুরো কাজটা আমার দ্বারা হচ্ছে না। পা ছড়িয়ে কাজ করতে পারছি না, পা ছড়িয়ে সবজি এই মানে ফল টল কাটতে পারছি না, বাসন মাজতে পারছি না, অনেক মুশকিল হয়ে যায়। আর এদিকে দিদিরও কাজ হয়ে গেল, দিদিকেও প্রসাদ দিয়ে দিলাম। তো দিদিকে বললাম তুমি সকালে এসে লুচিগুলো লুচি খেয়ে যেও, তারপর দুপুরের খাবার তো তুমি বিকেলে এসে খাবে। তো দিদি বলছে দেখি সময় পাই তো আসবো, নাহলে একবারে বিকেলে নিয়ে যাবে আর কি। তো এই আর কি। তো হাজব্যান্ডও একটু হেল্প করলো। তো হাজব্যান্ড তো সবসময় আমাকে হেল্প করে, তবু এত কাজের মধ্যে শুধু ওর হেল্প দ্বারা সম্ভব ছিল না, আজকে যা কাজ ছিল আর কি ঘরে। তো সবাই মিলে হেল্প করে যাই হোক আমার পুজোটা ভালোই ভালোই উঠে গেছে। পুজো না করতে পারলে খুবই মনটা খারাপ করতো আর কি। তো প্রথমে ডিসিশান নেওয়াই হয়েছিল পুজো করবো না। হাজব্যান্ড বলছে তাহলে আমি যেভাবে পারবো সেভাবেই করবো, ঘরোয়া পুজোর মতন। তারপরে মন কিছুতেই মানছিল না, ঠাকুর কিনে নিয়ে এলাম, বাজার করে এলাম, আর যদি পুজো না দিই পুরোহিত জেগে তাহলে কেমন লাগবে বলো। তা আমি হাজব্যান্ডকে বললাম সরি, এটা হয়তো ঠাকুরের পরীক্ষা, ঠাকুর হয়তো পরীক্ষা নিচ্ছে আমাদের, তো আমি পুজো করব, তুমি বাজার ফাজার সব করো, পুজো হবেই। তো তারপর তো রিনাকে বললাম, রিনা বললো হ্যাঁ ঠিক আছে চলো, হ্যাঁ আমি আছি, তুমি দাদাকে সব করতে বলো, আমরা আছি। তারপর সুষ্ঠুভাবে আমার ঘরের পুজো সম্পন্ন হলো আর কি। তো এইদিকে দেখো লুচিও ভাজা হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। তো রিনা আর মধু দুজনে মিলে করলো আর কি। তো ফটাফট সব হয়ে গেছে। এবার সবাইকে খেতে দিয়ে দেবো, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় ধরো এগারোটা বেজে গেছে। তো ওইদিকে মানে ত্রিনয়ন, রাজদীপ, সোহম সবাই ওরা খেয়ে দিয়ে কলেজে বেরোবে। আর এদিকে পুচকুগুলোরও খিদে পেয়ে গেছে, সবারই খিদে পেয়ে গেছে এক কথায় বলতে গেলে। সবাই উপোস, যতক্ষণ পুজো না হচ্ছিলো ততক্ষণ কোনো মানে খিদে বলে কোনো কথাই মনে হচ্ছিল না। যেই পুজো হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার মনে হচ্ছে না পেটে এবার কিছু দিতে হবে আর কি। তো মধু এখানে সবাইকে দিয়ে দিচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো। ভিডিও যদি কোথাও থেকে এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই করে দেবে, আর মিষ্টি মিষ্টি কমেন্ট করতে একদম ভুলবে না। তো সকালে জলখাবারে আলুর একটা সবজি ছিল, লুচি ছিল, মানে খুব তাড়াতাড়ি পুজোই তো হলো, প্রায় আমাদের ধরো দশটা কুড়ি বেজে গেল। পুজো হয়ে পুরোহিত বিদায় করে প্রসাদ প্রসাদ খেয়ে উঠতে উঠতে প্রায় দশ প্রসাদ হ্যাঁ প্রায় দশটা কুড়ি মতন বেজে গেল। প্রসাদ খাওয়ার আগেই দশটা কুড়ি বেজে গেল। তারপর প্রসাদ প্রসাদ খেয়ে, মানে ও প্রসাদ খাওয়ার আগেই রিনা সবজি কেটে আগে তরকারি বসিয়ে দিয়েছিলো, তারপর প্রসাদ প্রসাদ খেলাম আর কি আমরা। তারপর ছোটো যা আটাটা মেখে দিল, ওটা এর আগের ব্লগেই তোমরা দেখলে। তো তাই জন্য তাড়াতাড়ি করে এগারোটার মধ্যে হয়ে গেল। তারপর সামনের ঘরে ওদেরকে দিয়ে এলো রিনা। তারপরে এদিকে দেখো ত্রিনয়ন আর ত্রিদীপ রেডি হয়ে গেছে, সোহম খেয়ে বেরিয়ে গেল। ওকে ছোটো ছোটো যাওয়ার জন্য দিয়ে দিলাম টিফিনটা, সোহমও কলেজে যাবে। আর এদিকে ত্রিনয়ন আর ত্রিদীপও বেরোবে, ওরাও রেডি হয়ে নিল। তো ত্রিনয়ন পাঞ্জাবি পরতে ভীষণ লজ্জা পেত, পাঞ্জাবি পরতোই না। তো গতবারও দেখেছি সরস্বতী পুজোতেও পাঞ্জাবি পরে বেরিয়েছে, এবারও বেরোচ্ছে। তো ওর একটু লজ্জা কেটেছে বলে আমার মনে হচ্ছে। আর ত্রিদীপ তো এখন যাবে এখান থেকে ডাইরেক্ট টালিগঞ্জ যাবে, ত্রিনয়নও সঙ্গে যাবে, মানে ওর রুমে যাবে, রুমে গিয়ে তারপর ও পাঞ্জাবি পরবে, পরে টরে তারপর দুজন মিলে কলেজে যাবে। তো ওরা দুজন তো একই কলেজে পড়ে, কলেজ থেকে ঘুরে টুরে তারপর আসবে বাড়িতে।
তো এখানে দেখো ওরা বেরোচ্ছে, তাই আর কি মানে ত্রিদীপকে বলছি আর কি নেক্সট ডে আসবি রাজদীপকে সঙ্গে নিয়ে। রাজদীপ নেই, রাজদীপ বাড়ি চলে গেছে কালকেই। আর ত্রিনয়ন এখানে জুতো পরিষ্কার করছে। ও আমাকে বলছে মা আমার জুতো পরিষ্কারটাও তোমাকে তুলতে হচ্ছে। অ্যাকচুয়ালি সেটা না, আমি ত্রিদীপের সঙ্গে কথা বলছিলাম আর ভিডিও করছিলাম, যার জন্য এটাও উঠে গেছে। আর পা নিয়ে এত সমস্যা, একবার দাঁড়ালে আর বসতে পারছি না, বসলে আর দাঁড়াতে পারছি না। তো যাই হোক ওরা বেরিয়ে গেল। তারপর এখানে আবার খেতে বসলাম। এখানে মধু, আমি, রিনা সবাই খাচ্ছি, বাকি সবার খাওয়া হয়ে গেছে। তো খেয়ে দিয়ে এবার আমি ভাবছি ধীরে সুস্থে একটু ঠাকুরের জায়গাটা গোছাবো। আর রিনারা তো দুপুরে রান্নায় হাত লাগাবে, দুপুরে খিচুড়ি হবে, সবজি হবে। তো ভেবেছিলাম পায়েস করবো, তারপরে আর বললাম থাক পায়েস করতে হবে না, এত প্রসাদ প্রসাদ মিষ্টি টিষ্টি আছে। তো দেখো আমি ঠাকুরের ওখানটা মোটামুটি গুছিয়ে এসেছি যতটুকু পেরেছি। এদিকে মধু খিচুড়ির জন্য চাল ডাল সব ভেজে নিচ্ছে, যেইভাবে আর কি খিচুড়ি করে, সবজি টবজি ভাজা হয়ে গেছে। আর ওদিকে রিনা সবজিটা কেটে নিচ্ছে। তো আমি ভাবলাম আমি বসে বসে সবজিটা কাটবো, কিন্তু পারলাম না, টান করে না অতটা বসা যাচ্ছে না, যেভাবেই বসছি পা ব্যথা হয়ে যাচ্ছে আর কি। তো দেখো এখানে খিচুড়ি সম্বারা দিয়ে খিচুড়িও বসিয়ে দিল, সাইড পাশে গরম জল বসিয়েছিল, তো গরম জলটা বসিয়ে দিল। এবার সবজিগুলো দেবে, দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবে আর কি। তো এই এত বড় ডেচকিটা, এটা কিন্তু রিনার ডেচকি, আর বড় কড়াইটা রিনার। তো রিনা নিয়ে এসছে, আমার কাছে এত বড় বড় বাসন নেই। তো সবাই মিলে খাওয়া দাওয়া হবে একটু বড় বাসনে, তারপর সবাইকে ধরো দেবো, যার জন্য একটু বেশি করেই করা হলো আর কি। তো রিনা মধু এর এক এক্সপার্ট, মানে রান্না বান্না কাজে কর্মে একদম এক্সপার্ট। তো দেখো নিমিষের মধ্যে পুজো করে সব কিছু। দেখো অভিজিৎ বাবু এতক্ষণে এলো, আজকে অভিজিৎ বাবুর পাত্তাই নেই। এখানে বসে বসে ওরা কম্পিউটার দেখছে তিনজনে। আর এদিকে দেখো কথায় কথায় মধুর খিচুড়িও হয়ে গেল, রিনা এবার নামিয়ে নিচ্ছে, এরপর সবজিটা বসাবে আর কি। তো যেটা বলছিলাম, ধরো পুজোও হলো, প্রসাদ খাওয়া হলো, জল খাবারও হলো, এদিকে দেখো দুপুরে রান্নাটাও ফটাফট হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো সবজি টবজি সব কাটা রেডি, এবার সম্বারা দিয়ে তরকারিটা বসিয়ে দেবে আর কি। তো তরকারিটা করলেই হয়ে যায়। তো ভেবেছি, রিনা বললো চাটনি করি, তাই বললাম না, মানে যেহেতু ওরা এত কাজ করে যাচ্ছে তো ওই জন্য আমার আর বলতে ইচ্ছে করছে না যে আর কিছু করো। তারপরে একটু ব্রেক টাইম, এখন মধু চা বসিয়ে দিয়েছে।
आप भी नहीं अभी खा मैम का भी तबीयत बहुत खराब है, ठंडा लगा है। अरे उस दिन सर मैम के साथ ये करने गई टिफिन कहीं से आ रहा था,
তো নিকিতা ক্যারাটে ক্লাস থেকে চলেও এসছে খিচুড়ি টিচুড়ি খেয়ে। আর এখানে দেখো সবজিটা কষা হচ্ছে, মানে কড়াইটা যেন আরেকটু বড় হলে ভালো হতো। তো সবজিটা এখানে মধু কষিয়ে নিচ্ছে, নিয়ে তারপর সবজিটা ঢাকা দিয়ে এবার একটু সবাই মিলে ঘরে বসবো একটু পাখার তলায়। আমি তো বসে বসেই আছি, আমি সোফাতেই পা তুলে সোফাতে বসে আছি আর ভিডিও করছি। আর এখানে দেখো সবাই প্রসাদ দিয়ে যাচ্ছে, এটা নিচের থেকে মৌ পাঠিয়েছে।
রিনা আলমারি গুছিয়ে দিচ্ছে।
এটাও ভালো লাগছে না শাড়িটা?
এটা পাটলি পাল্লু, ভেতরে আবার আলাদা কালার।
আছে অনেক।
রিনার বিয়ে বাড়ি আছে, বেনারস যাবে বিয়ে বাড়িতে, তো তার যার জন্য ও আমার শাড়িগুলো দেখছে যে যদি পছন্দ হয় তাহলে একটা শাড়ি নেবে আর কি বিয়ে বাড়িতে পরার জন্য। না, বিয়ের দিন তো লেহেঙ্গা পরবে, বিয়েতে বা রিসেপশনে লেহেঙ্গা পরবে, হয়তো বউ ভাতে, মানে যে কোনো একদিন আর কি, যাই হোক পরার জন্য ও একটা শাড়ি চুজ করছে আর কি। তার সাথে সাথে আমার আলমারিটা দেখো ঘেটে ঘন্ট, মানে ওখান থেকে ঘুরে আসার পর যে একটু আলমারি টালমারি গোছাবো তাও করতে পারিনি, তার আগেই পা ভেঙে বসে থাকলাম। তো রিনা একটু সাথে সাথে গুছিয়েও দিচ্ছে, শুধু মানে কুর্তি ফুর্তিগুলো কাঁচা হয়েছে আর ওর ভেতরে ঢোকানো হয়েছে। তারপরে সবাই ঘরে বসে একটু রেস্ট নিলাম। ওইদিকে দেখো পাশের ঘরে পুচকুর মা টেবিলে দেখলে এক গাদা প্রসাদ দিয়ে গেছে। এই দেখো এই পুচকুটার মা প্রসাদ দিয়ে গেছে, খিচুড়ি, পনিরের তরকারি, তারপরে সয়াবিনের তরকারি, এক বাটি পায়েস সব দিয়ে গেছে। তো আমরাও ওদেরকে পাঠাবো, আমিও ওদেরকে পাঠাবো। তো ওর মা তার আগে এক গাদা প্রসাদ দিয়ে গেছে, তো রিনা আবার ওদের ঘরে দিয়ে আসবে। আর এটা দেখো মৌদের পাশের বাড়ির থেকে, মানে আমাদের সামনাসামনি যে বাড়িটা ওখান থেকে দিয়ে গেছে। আর হাজবেন্ড আবার দিতে গেল সবাইকে নিচে। তো সবাই দেখো কত কিছু করেছে, লুচি পায়েস, আমরা এত কিছু করিনি। তো এবার
চাল মাখা আছে এখানে, মুগ ডালের কি?
ওটা মুগ ডালের কিছু একটা করেছে, নিয়ম আছে।
তারপর দেখো সবাইকে প্রসাদ টসাদ দিয়ে এসে এবার আমরা খেতে বসবো। তো হাজবেন্ডও চলে এসেছে নিচ থেকে। এই দেখো প্রিয়াংশু মজা, দেখো নিচে বসেছে আবার পেছন পেছন পেছাচ্ছে। তো যারা যারা প্রসাদ দিয়েছিল সব নিয়েই বসেছি, সবাই মিলে একসাথে খেয়ে নেবো আর কি, নাহলে ওগুলো রয়েই যাবে। তো এই আর কি। তো সবাই মিলে আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আর পুচকুর মা বেশ তরকারিগুলো খুব সুন্দর করেছিল, ওটাই সবাই বলছে আর কি। আর দেখো এখানে আমি বসে পড়েছি, পা ছড়িয়ে খেতে বসে পড়েছি। আর হাজব্যান্ড ক্যামেরা করছে, ও আমার পাটা দেখানোর চেষ্টা করছে যে কতটা ফুলেছে, কিন্তু ঠিকঠাক দেখাতে পারলো না। মানে এক হাতে খাচ্ছে বা হাতে ফোনটা ঘুরিয়ে ঘুরিয়ে করার চেষ্টা করছে, কিন্তু দেখাতে পারলো না। তা আমার পা ফুলে একদম ঢোল। তো ডাক্তার বলেছে একদমই হাঁটাচলা করতে না, কিন্তু আমি সেইভাবে বসে থাকতে পারছি না, বসে থাকার তো অভ্যেস নেই। তারপর ধরো ওরা সবাই কাজ করছে, আমার একটা কেমন কেমন যেন লাগছে আর কি। আমি হাঁটাচলা করলে ওরাই আমাকে বকছে। হাঁটাচলা যদিও খুব একটা করছি না, খুঁড়িয়ে খুঁড়িয়ে একটুখানি হয়তো উঠছি আবার বসছি, কিন্তু কষ্টটা কিন্তু আমারই হচ্ছে। তো যাই হোক, এরপরে একদম ফুল রেস্ট নেব। এরপরে একদম মানে খাওয়া দাওয়ার পর এবার সবাই মিলে একটু রেস্ট নেব। রাত্রেও আবার একসঙ্গে খাওয়া দাওয়া আছে। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর কালকে আমাদের শীতল ষষ্ঠী, আর এখানে আমি গোটা সেদ্ধ বসিয়েছি। দেখো হলুদ আর সিঁদুরের তিনটে ফোঁটা দিয়ে এই হাঁড়িতে গোটা সেদ্ধ বসিয়েছি। হাঁড়িতে আছে কলাই, ভাজা কলাই, কলাই ভেজে রেখেছিলাম কালকে। তার সাথে আছে সাদা সিম তিনটে দিয়েছি, সাদা কি বলে ওটা, ত্রিনয়ন কলেজ থেকে এসে খেতে বসেছে। সাদা সিম দিয়েছি, সাদা বেগুন দিয়েছি তিনটে, বেথে শাক দিতে হয় আর কুল দিতে হয়, পাকা কুল, সেইগুলো দিয়ে সে গোটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো সূর্য ডোবার আগে গোটা সেদ্ধটা নামিয়ে নিতে হয়, তো সেটা নামিয়ে নিয়েছি। তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম, মাঝখানে ছোটো যাও এসেছিলো, ওর সাথে আমার দেখা হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম। এখন কিন্তু রাত্রিবেলা নিকিতা ওইদিকে আলুর দম বসিয়ে দিয়েছে, নিকিতা আলুর দমটা রান্না করলো, রিনা ছিল না, রিনা ছটার দিকে একটু বেরিয়েছিল, তারপর রিনাই কিছুক্ষণ আগে এলো। এখন মোটামুটি ধরো আটটা বাজে। তো নিকিতাই আলুর দমটা করলো, তো বাকি মানে একটু কিছু বাকি ছিল সেটা রিনা এসে একটু হাত লাগালো। তারপরে রিনা এখানে পোলাও বসিয়ে দিয়েছে, রাত্রে পোলাও হবে। তো আমি তো সন্ধ্যের থেকে ঘুমিয়েই কাটালাম, সন্ধ্যেটাও আমি দিইনি। হাজব্যান্ড কখন দিয়ে বেরিয়ে গেছে আমি জাস্ট কিছুই জানি না। অ্যাকচুয়ালি পেন কিলার খেয়েছি, তো পেন কিলার খেলেই আমার এরকম হয়, গোটা শরীর একদম ছেড়ে দেয়। তো দেখো কালকে আমাদের মানে শীতল ষষ্ঠী মানে সব মানে খাবার আজকেই করে রাখতে হবে, কালকে সব ঠান্ডা খেতে হবে। আর ওখানে সরস্বতী পুজোও হয়, এই শিব পুজো হয়, তোমরা অনেকে জানো যারা ব্লগ দেখো। তো হাজব্যান্ড আজকে ভোরবেলায় বেরিয়ে যাবে, তো লুচিটাও কালকে লুচি খাবো, যেহেতু ময়দা খাবার খেতে হয়, তো ওরা লুচিটাও আমাকে করে দিয়ে যাচ্ছে, কেননা আমি পারছি না বলে। আর তো অন্যদিন আমি কি গোটা সেদ্ধ হওয়ার পর আমি সন্ধেবেলাতেই করে রাখি, এই বছর আর পারিনি, তো যার জন্য রিনা মধু ওরাই আমাকে লুচি টুচি ভেজে দিয়ে যাচ্ছে আর কি। তো দেখো মানে রিনা কতটা হেল্প করে রিনা ওরা আমাকে, সেটাই তোমরা দেখো। তারপরে এখানে যাদের যাদের পাঠানো হবে খাবার তাদের জন্য পার্সেল করা হচ্ছে। তো সব কিছু ওরাই করছে, আমি শুধু মানে দেখছি আর কি, আর কিছু বলার নেই। তো দেখো লুচি ফুচি করে হটপটে ঢেকে রেখে দিয়েছে, আমার জন্য একটা আলাদা করে একটা সবজিও করে রেখে দিয়েছে। তো কালকে সারাদিন ওই ওখানে অঞ্জলি হবে, শিব পুজো হয়ে যাবে, অঞ্জলি হবে, অঞ্জলি হতে হতে প্রায় দুটো তিনটে বাজে। তারপর কোনো কিছু খাবো আর কি, জল পর্যন্ত খাবো না, উপোস থাকবো। তো তারপর গোটা সেদ্ধর হাঁড়ি ভেঙে গোটা সেদ্ধ খাবো, আর লুচি ফুচি যাই হোক এগুলো খাবো আর কি। তো এখানে দেখো রিনা ওরা বেরিয়ে যাবে বলে নিকিতা মধু ওরা রিনা ওরা খেয়ে নিচ্ছে, কেননা দশটা বেজে গেছে আর কি। আর হাজব্যান্ড এখনও আসেনি বলে আমরা খেতে বসলাম না আর কি। তো রিনা ওরা খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তারপরে এই দেখো আমি খুঁড়োতে খুঁড়োতে ক্রেপ ব্যান্ডেজ বেঁধে আমি বসলাম। খেতে ইচ্ছেই করছিল না, শরীরটা এমন লাগছিল, মানে পেন কিলার দিনে তিনটে করে খাচ্ছি, যার জন্য একদম শরীর অচল হয়ে গেছে। তো ত্রিনয়ন কলেজে থেকে এসে একটু খিচুড়ি খেয়েছে, তারপর রাত্রে আর কিছু খাবে না বলছে। তো প্রিয়াংশু আমি আর হাজব্যান্ড এখানে বসে পড়েছি। আর আমরা ঘুরে আসার পর প্রিয়াংশু একদম রোগা হয়ে গেছে, কালো হয়ে গেছে, প্রিয়াংশুর শরীরটাও ভালো নেই, মানে পেটটা খারাপ খারাপ আর কি। তো যার জন্য রিনা একদম মানে মানে পোলাওটা এমনভাবে বানিয়েছে একদম রিচ করেনি, ঘি টি একদম কম দিয়েছে, তারপর কাজু কিশমিশ এগুলো একদম কম দিয়ে মানে একদম খুব সিম্পলভাবে বানিয়েছে আলুর দম আর ইয়েটা পোলাওটা, কিন্তু খুব সুন্দর হয়েছে আর কি, খুব সুন্দর খেতে হয়েছিল। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগ আসছে হরিদ্বার থেকে, সঙ্গে থেকো।